আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা শিক্ষার্থীরা আজকে ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা তো তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো আমরা বিষয়টি আরেকবার পরিষ্কার করে দিই। তোমরা ভুল তথ্য জেনে প্রতারিত হয়েও না। তো ভুল তথ্য নাম্বার এক, আমরা এখন ধাপে ধাপে তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা স্পষ্ট করে ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। নম্বর এক, তোমরা অনেক অনেক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে শুনতে পাচ্ছ তোমাদের যে গ্রেস মার্ক দুই অথবা এক মার্ক দিয়ে পাশ করে দেওয়া হবে না। এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা। এক্ষেত্রে পাশ করিয়ে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা বোর্ড কর্মকর্তা ও শিক্ষকদের সাথে আলোচনা করে শুনেছি তারা তোমাদেরকে শুধু দুই এক নাম্বার কম থাকলে তাহলে তাকে পাশ করিয়ে দেওয়া হবে। অর্থাৎ কেউ যদি একত্রিশ পায় তাহলে তেত্রিশ পাশ তেত্রিশ মার্ক দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে এবং কেউ যদি বত্রিশ পায় তাহলে তাকেও এক নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। তো শিক্ষার্থীরা তোমরা কোনো ধরনের টেনশন করো না, এক্ষেত্রে তোমাদেরও পাশ আসবে। এক্ষেত্রে তোমরা অনেকে শুনতে পাচ্ছ যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তন হয় না। তো আমি স্ক্রিনে দেখো, আমি আগের বছরের বিগত বছরের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের একটি শিট তোমাদেরকে দেখিয়ে দিলাম। এক্ষেত্রে তাদের রেজাল্ট পরিবর্তন হলে তোমার রেজাল্ট কী জন্য পরিবর্তন হবে না, তোমার রেজাল্টও পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে তোমরা অনেক ধরনের ফেসবুক পেজ থেকে দেখতে ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছ যে এই বোর্ড থেকে এতজন পাশ করছে, ঢাকা বোর্ডে ঢাকা বোর্ডে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট থেকে এতজন থেকে এতজন পাশ করছে, বরিশাল বোর্ড থেকে এতজন পাশ করছে, এরকম ধরনের নিউজ পাঠানো হচ্ছে। এগুলো ভিত্তিহীন এবং সম্পূর্ণ মিথ্যা। কারণ বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত এরকম নিউজ বোর্ড থেকে কখনো তোমাদেরকে পাবলিশ করবে না। তো সেক্ষেত্রে তোমরা এক্ষেত্রে সচেতন থাকবে এবং সম্পূর্ণ education academic ইউটিউব চ্যানেলের ওপর নজর রাখবে, কারণ আমরা সবসময় সঠিক তথ্য এবং সম্পূর্ণ শিক্ষার্থীদের জন্য সময় উপযোগী কন্টেন্ট নিয়ে শিক্ষার্থীদের সাথে উপস্থিত হই। এক্ষেত্রে তোমরা অনেক শিক্ষার্থী আমাদের ভিডিওর কমেন্টে এসে বলো যে ভাইয়া আপনি কী জন্য আমাদেরকে আশা দেন। আসলে আমরা আশা দেই না, আমরা সম্পূর্ণ যে সত্য কথা সেই সত্য কথাটাই তুলে ধরার চেষ্টা করি। আমাদের ইউটিউব চ্যানেলে সাড়ে আটটার দিকে আরেকটি ভিডিও আসবে, সেই ভিডিওতে তোমরা সম্পূর্ণ ধরনের সঠিক তথ্য এবং প্রমাণ সহ তোমরা দেখতে পাবে যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট ফেল থেকে পাস হয়, এ থেকে এ প্লাস হয়, এগুলো সব আমি দেখিয়ে দেবো। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেও।